নমস্কার বন্ধুরা অল টাইম ওয়ান এম এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম শুরু হচ্ছে এই বছরের থেকে বড় চন্দ্রগ্রহণ দোল পূর্ণিমা তিথিতে এই উপছায়া চন্দ্রগ্রহণ হতে চলেছে শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই কিন্তু অশুভ বলে মনে করা হয় কারণ এই গ্রহণের সময় অশুভ শক্তিরা জেগে ওঠে যার ফলে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পরে খারাপ প্রভাব এবং ভালো প্রভাব কিন্তু বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে এই গ্রহণের সময় অত্যন্ত সাবধান হয়ে থাকতে বলা হচ্ছে এবং গ্রহণের অত্যন্ত সহকারে পালন করতে হবে ভুল হলেই জীবনে কিন্তু আসতে পারে বিপদ তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক থাকুন তো আসুন বন্ধুরা আমরা জেনে নিচ্ছি ভারতবর্ষ এবং বাংলাদেশের সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণ কখন শুরু হবে এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে এই গ্রহণ পুরোপুরিভাবে কখন সমাপ্ত হবে অর্থাৎ এই গ্রহণের সম্পূর্ণ সঠিক নির্ভুল সময়সূচি তার এই পাশাপাশি এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে এবং এই গ্রহণের সময় গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে কি কি নিয়মকানুন পালন করতে হবে সুদক সময় কত ঘন্টা আগে থেকে শুরু হচ্ছে তো এই বিষয়ে বড় বড় জ্যোতিষবিদদের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ তত্ত্বগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে তবে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর আপনি বর্তমানে কোন জেলা থেকে দেখছেন তা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না আর আমাদের সকলের প্রিয় এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করা যাক জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে পনেরো দিনের মধ্যে পরপর চন্দ্র ও গ্রহণ কিন্তু পৃথিবীতে ফেলতে পারে বিশেষ প্রভাব সেক্ষেত্রে ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ হতে পারে আবহাওয়ার বড় পরিবর্তন দেশের মধ্যে বাড়তে পারে উত্তেজনা বা তৈরি হতে পারে সীমান্ত বিরোধ এবং তার মধ্যে ব্যবসায়ীদের মধ্যেও কিন্তু বাড়বে উদ্যোগ বছরের প্রথম চন্দ্রগ্রহণ সুইজারল্যান্ড নরওয়ে আয়ারল্যান্ড ইংল্যান্ড স্পেন পর্তুগাল জাপান থেকে দেখা যাবে এই গ্রহণ এছাড়াও রাশিয়া অস্ট্রেলিয়া হল্যান্ড বেলজিয়াম ইতালি জার্মানি ফ্রান্স আমেরিকা আফ্রিকা প্যাসিফিক আটলান্টিক আর্কেটিক এবং আন্টার্কটিকায় দেখা যাবে বছরের প্রথম চন্দ্রগ্রহণটি প্রায় একশো পঁচিশ বছর পরে এই চন্দ্রগ্রহণের মধ্যেই কিন্তু এক মহাজাগতিক বিরল ঘটনা ঘটতে চলেছে যার ফলে বিভিন্ন রাশির জীবনে কিন্তু উত্থান পতন লক্ষ্য করা যাবে গ্রহণের সূতক সময়ে সব ধরনের কাজও নিষিদ্ধ থাকে চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক নয় ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল দু সালের প্রথম চন্দ্রগ্রহণ ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু সাল আর বাংলা এগারোই চৈত্র চৌদ্দশো সাল সোমবার সকাল দশটা বেজে তেইশ মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় বেলা বারোটা তেতাল্লিশ মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে দুই মিনিটে এবং দু সালের প্রথম চন্দ্রগ্রহণ বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি পঁচিশে মার্চ দু সাল আর বাংলা এগারোই চৈত্র চৌদ্দশো সাল সোমবার সকাল দশটা বেজে তিপ্পান্ন মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় বেলা একটা তেরো মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর তিনটে বেজে বত্রিশ মিনিটে আমরা জানি গ্রহণকে কেউ শুভ বলে মনে করে না গ্রহণের সুতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে বড় বড় জ্যোতিষবিদ্যার তরফ থেকে জানানো হয়েছে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুরা গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বাইরে অযথা বের হবেন না ঘুমাবেন না গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিছু না খাওয়ার চেষ্টা করুন এই সময় দাঁত দিয়ে নোখ বা চুল কাটবেন না কাচি ছড়ি বা ধারানো কোনো বস্তুর থেকে দূরে থাকার চেষ্টা করুন এই সময় ঝগড়া কলহ বা কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না গ্রহণ চলাকালীন সময়ে খাবারের উপরে তুলসী পাতা দিয়ে রাখুন এবং গ্রহণ শেষে আপনারা স্নান করার চেষ্টা করুন আর পরিবারের কল্যাণের জন্য দান ও সেবা সেবা করুন করুন পশু খাবার দিয়ে তাদের তাহলে আপনারা এই গ্রহণ থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন তবে বছরের প্রথম উপছায়া চন্দ্রগ্রহণটি ভারতবর্ষ এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান হবে না যার ফলে সূতক সময় বৈধ হবে না নিয়ম নিয়মকানুনের ক্ষেত্রে থাকছে না কোনো বিধিনিষেধ তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অল করে রেখে দেবেন আর বর্তমানে আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ